বিশিষ্ট ব্যবসায়ী হারুন অর রশিদের উদ্যোগে পবিত্র মাহে রমজান মাসে সাধারণ মানুষের ইফতারি এবং সেহরি যাতে সঠিকভাবে তারা করতে পারে সেই দায়বদ্ধতায় এখানকার স্থানীয় মসজিদের ইমামের মাধ্যম দিয়ে তিনি আমাদের মাঝে অর্থাৎ গ্রামের অসহায় দরিদ্র মানুষ যারা রয়েছেন তাদের মাঝে চাউল 25 কেজি এবং 5 লিটার করে সয়াবিন তেলের, সরিষার তেলের তিনি বিতরণ করতেছেন। এখানকার স্থানীয় বাসিন্দার মধ্যে 400 ব্যক্তিদের মাঝে এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। পবিত্র রমজান মাস উপলক্ষে সাধারণ মানুষের মাঝে এই কার্যক্রমটা নিঃসন্দেহে একটি বড় মাপের কার্যক্রম। আমি এই মুহূর্তে কথা বলতেছিলাম এই মসজিদ, যে মসজিদটা দেখতেছেন রঘুনাথপুর মসজিদ, এই মসজিদের যিনি ইমাম রয়েছেন তিনার সাথে কথা বলতেছিলাম যে আইজল গণেশপুর মসজিদের যে ইমাম, ওনার সাথে কথা বলতেছিলাম যে এই কার্যক্রমটাকে আপনি কিভাবে দেখতে যাচ্ছেন?
আমাদের আলহামদুলিল্লাহ এই এলাকার মধ্যে অনেক দরিদ্র মানুষ আছেন, তারা যেন এই রমজান সুন্দরভাবে কাটাইতে পারে, রোজা যেন সুন্দর মতো রাখতে পারে, এই জন্য আমাদের বিশিষ্ট ব্যবসায়িক আমাদের ভাই মোহাম্মদ হারুন রশিদ, ওনার উদ্যোগে 400 ফ্যামিলিতে 400 বস্তা চাউল, 25 কেজি বস্তা চাউল এবং 5 কেজি সরিষার তেল, যাতে পুরা মাস তারা সুন্দরভাবে কাটাতে পারে, এই জন্য ওনার উদ্যোগে দেওয়া হইতেছে।
তো এতে কি আপনি মনে করেন যে তারা সাধারণ মানুষগুলো কিছুটা উপকৃত হবে?
আলহামদুলিল্লাহ, সবাই খুশি, এলাকার মানুষ খুশি, আমরাও দিতে পেরে, আমরা সহযোগিতা করতে পেরে অনেক খুশি। এবং আমরা সবার কাছে চাই এরকম প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লাতে যেন এরকম যারা ধনবান ব্যক্তি আমরা আসি, হারুন ভাইয়ের মতো যেন আমরাও আগায় আসতে পারি, আমরাও যেন গরিবদের পাশে দাঁড়াইতে পারি, গরিবদের সহযোগিতা করতে পারি, এটা সবার কাছে আমি কামনা করি।
অনুকরণীয় দৃষ্টান্তের এক প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে এই কুষ্টিয়ার খোকসা উপজেলার গণেশপুর গ্রামে, যে গ্রামে সাধারণ মানুষের মাঝে ব্যবসায়ী হারুন অর রশিদ নিজ উদ্যোগে তিনি যে কার্যক্রমটি পরিচালনা করতেছেন, এটা অন্য মানুষের কাছে অর্থাৎ যারা ধনবান রয়েছেন গ্রামের, যারা অর্থবিত্ত রয়েছেন এবং অর্থশালী রয়েছেন তাদের কাছে এটা একটি অনুকরণীয় বিষয় হতে পারে। আর সেই জন্যই আসুন আমরা পবিত্র মাহে রমজান মাসে অসহায় দরিদ্র মানুষের যারা রোজা রাখেন এবং তারা জীবনযাপন করেন খুব মানবতার, তাদের পাশে দাঁড়িয়ে আমরা নিজেদের কার্যক্রমটা অর্থাৎ ত্বরান্বিত করি, অর্থাৎ তাদের স্বাভাবিক জীবনযাপনে আমরা যেন তারা যেন চলতে পারে সেই পরিবেশটা করতে পারে। আমি একজন গরিব মানুষের সাথে কথা বলবো, অর্থাৎ যিনি এটা প্রাপ্য পাইছেন। আচ্ছা, এটা পেয়ে আপনার সংসারে কি উপকার হতে পারে?
আমার সংসারে সব উপকার হতে পারে।
কতজন খাদ্য রয়েছে আপনার?
জন পাঁচেক ধরেন।
পাঁচজন লোক রয়েছেন, তাদের জন্য তো এটা ভালো হবে মনে হয়।
হ্যাঁ, ভালো হবে।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আমি একজনের সাথে কথা বলছিলাম উপকারভোগী, ঠিক তেমনই আমার এখানকার যে দায়িত্বরত যারা রয়েছেন তেনারা বলছিলেন যে এই কার্যক্রমে অত্র এলাকার, বিশেষ করে গণেশপুরের এই এলাকার সাধারণ মানুষ অর্থাৎ যারা গরিব অসহায় মানুষ রয়েছেন তেনারা উপকৃত হবেন এবং এই কার্যক্রমে পুরা ইউনিয়ন ধরেই বলে এই কার্যক্রমটা পরিচালিত রয়েছে, অর্থাৎ ওসমানপুর ইউনিয়ন ধরেই। যা হোক, এই কার্যক্রমে অন্যরা যারা ধনী রয়েছেন, যারা বিত্তবানশালী লোক রয়েছেন, তারা যেন অবশ্যই উপকৃত হন এবং তারা অনুকরণীয় হতে পারেন। এটাই কুষ্টিয়ার খোকসার ওসমানপুর ইউনিয়নের গণেশপুর থেকে আমি Humaun kabir.